আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা সকলেই জানেন, আজ ছাত্র সমাজের ডাকে পশ্চিম বাংলায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে। আজ এই যে নবান্ন অভিযানকে কেন্দ্র করে নবান্ন অভিযানকে ঠেকাতে এখানে পুলিশের কি ব্যবস্থা ছিল সকাল থেকে, সেটাই আমি আজকে বাঁকুড়া টিভির পর্দায় তুলে ধরছি। এই সকালের প্রস্তুতি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কলকাতায় বৃষ্টিকে উপেক্ষা করেই হাওড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। সকাল থেকেই বৃষ্টির মধ্যেই পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন পয়েন্টে এসে তারা পরিদর্শন করেন। পুলিশ সূত্রে খবর, একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হয়েছিল পুলিশ, র্যাব এবং কমব্যাট ফোর্স। সাঁতরাগাছি, হাওড়া ময়দান, যশোহর রোড এবং লক্ষ্মীনারায়ণ তোলা এবং মন্দির তোলায় বড় বড় ব্যারিকেড তৈরি করা হয়েছিল। এছাড়াও নবান্নের আশেপাশে গলির মুখগুলোতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছিল। এছাড়াও জল কামান এবং ড্রোনের ব্যবস্থা রাখা হয়েছিল। পুলিশ সূত্রে খবর, নিরাপত্তা ব্যবস্থা দেখভালের জন্য 4 জন আইজি র্যাঙ্কের পুলিশ অফিসার ছাড়াও আইজি এবং এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরা নিরাপত্তার দায়িত্বে ছিলেন। প্রায় 2000-এরও বেশি পুলিশ কর্মীকে রাস্তায় নামানো হয়েছিল। এর জন্যে হাওড়া ছাড়াও কলকাতা সহ বিভিন্ন পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা এসেছিলেন। আজ এই সকালে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের কাছে, হাওড়া ময়দানের কাছে দেখা গিয়েছিল ব্যারিকেড তৈরির কাজ পুরো দমে চলছে। হাওড়া সিটি পুলিশের পদস্থ কর্তারা ব্যারিকেড তৈরির কাজ ভালোভাবে দেখভাল করেছেন। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কথা বলে, প্রতিবাদী আম জনতার কথা বলে, যে বাঁকুড়া টিভি হলো সেই অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের কণ্ঠস্বর। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি Bankura TV র chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর, পুলিশের অতি সক্রিয়তার খবর দেখতে থাকুন।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, প্রতিবাদের উল্লাস, প্রতিবাদের উল্লাস, প্রতিবাদের উল্লাস, পাড়ায় পাড়ায় উল্লাস।
বলো বলো, ময়দান ময়দান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, শুনতে ছবি করছি, ছবিটা করে ফোন করছি।
হ্যালো হ্যালো হ্যালো, সমস্ত পুলিশ পার্সোনালদের উদ্দেশ্যে বলছি, যাদের সিসিতে সিরিয়াল নম্বর 7 থেকে 32 আছেন, সিরিয়াল নম্বর 7 থেকে সিরিয়াল নম্বর 32, এই ট্রাফিক বুথ দেখতে পাচ্ছেন নিবরা বাউন্ড রোড, এদিকে আসুন। সিরিয়াল নম্বর 7 to 32, যেসব পুলিশ পার্সনের সিসি নম্বর সিরিয়াল নম্বর 7 থেকে 32 আছে, তারা নিবরা বাউন্ড রোডে এই ট্রাফিক বুথের সামনে আসুন।
আজ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের আগে মেছেদায় বাসে বাসে পুলিশ উঠে তল্লাশি চালাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা মেছেদাতে 5 পয়েন্ট, সে 5 পয়েন্টে বাসে উঠে পুলিশ চেকিং করছে যাতে করে অপ্রীতিকর কিছু বাসে করে না নিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন পুলিশ, বিশাল পুলিশ বাহিনী আছে, বাসে উঠে তল্লাশি চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা মেছেদার 5 পয়েন্টে।
Thank you.
আপনারা এক কাজ করুন, যদি পেন ধরার আছে আপনারা।
ডিএসপি ত্রিদীপ বিশ্বাস, আপনি ডিসি সাহেবের কাছে রিপোর্ট করুন। ডিএসপি ত্রিদীপ বিশ্বাস, আপনি ট্রাফিক বুথের কাছে এসে ডিসি সাহেবের কাছে রিপোর্ট করুন। ডিএসপি ত্রিদীপ বিশ্বাস, আপনি ট্রাফিক বুথের কাছে এসে ডিসি সাহেবের কাছে রিপোর্ট করুন।
অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অভয়ার মৃত্যুকাণ্ডের বিরুদ্ধে আজকে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দোষীদের শাস্তি দাবিতে আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আরজি করে ধর্ষণ হলো কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। লুকানো হচ্ছে কেন মমতা ব্যানার্জি রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের এই ছাত্র যুব ডাকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, প্রতিবাদের উল্লাস, প্রতিবাদের উল্লাস, প্রতিবাদের উল্লাস, পাড়ায় পাড়ায় উল্লাস।
অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অভয়ার মৃত্যুকাণ্ডের বিরুদ্ধে আজকে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দোষীদের শাস্তি দাবিতে আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আরজি করে ধর্ষণ হলো কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। লুকানো হচ্ছে কেন মমতা ব্যানার্জি রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের এই ছাত্র যুব ডাকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন।